আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি মহব্বত প্রসঙ্গে বলেন, এটি এমন একটি মর্যাদা যা লাভের আশায় প্রতিযোগীরা প্রতিযোগিতা করে থাকে, আর নেক আমল যারা করতে চায় তারা সদা সচেষ্ট থাকে। পূর্ববর্তীগণ এই জ্ঞান অর্জনের জন্য আপ্রাণ চেষ্টা করে গেছেন, আর প্রেমিকরা এর জন্য সবকিছু বিলিয়ে দিয়েছেন। এর সুগন্ধি বাতাসে বিচরণ করে থাকে। এটি অন্তরসমূহের খোরাক, এটি আত্মাসমূহের খাবার, এটি চক্ষুসমূহের শীতলকারী। এটি এমনই জীবন যে কেউ এ থেকে বঞ্চিত হয় সে মৃতদের অন্তর্ভুক্ত হয়। এটি এমনই আলো যে একে হারিয়ে ফেলে সে অন্ধকারের সমুদ্রে নিপতিত হয়। মহান আল্লাহ তাআলার শপথ, মহব্বতের অধিকারীরা দুনিয়া ও আখেরাতের সম্মান অর্জন করতে সক্ষম হয়েছিলেন। তাদের মাহবুবের সান্নিধ্যের পুরো হিস্সা ও গুণাবলী তাদের মাঝে ছিল বলেই এটা সম্ভব হয়েছিল। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ে মসজিদে নববী হতে বের হচ্ছিলাম। এমন সময় মসজিদের দরজায় এক লোকের সাথে সাক্ষাৎ হল। সে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কবে সংঘটিত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কিয়ামতের জন্য কি সম্বল সংগ্রহ করেছ? তিনি বলেন, লোকটি তখন নীরব থাকল। তারপর সে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো সেজন্য বেশি পরিমাণ সালাত, সিয়াম ও সাদাকা খয়রাত সংগ্রহ করিনি, তবে আমি আল্লাহ ও তার রাসূলকে মহাব্বত করি। তিনি বললেন, তুমি তার সাথেই থাকবে যাকে তুমি মহাব্বত করো। সহিহ মুসলিম 6608। সুতরাং যে আল্লাহকে মহব্বতকারীর মর্যাদা থেকে আল্লাহর মাহবুব হওয়ার মর্যাদায় উন্নীত হতে চায় তার জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে এমন 10টি উপায় সম্পর্কে আমরা জানব যেগুলো ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি তার প্রসিদ্ধ গ্রন্থ মাদারিজুস সালিকিন এ উল্লেখ করেছেন। তো চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। প্রিয় বন্ধু, আল্লাহর ভালোবাসা অর্জনের 10টি উপায়ের মধ্যে প্রথমটি হচ্ছে আল কোরআনের অর্থ বুঝে উদ্দেশ্য, লক্ষ্য ও প্রতিপাদ্য বিষয় জেনে গভীর মনোনিবেশ করে মনোনিবেশ সহকারে তেলাওয়াত করা। কেউ আল্লাহর সাথে কথা বলতে চাইলে সেজন্য আল্লাহর কিতাব তেলাওয়াত করে। হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, নিশ্চয়ই তোমাদের পূর্ববর্তীগণ আল কোরআনকে তাদের রবের পক্ষ থেকে পত্রাদি ভেবেছিলেন, ফলে তারা রাতের বেলায় এগুলোকে গভীর মনোনিবেশ সহকারে তেলাওয়াত করতেন আর দিনের বেলায় এর অন্তর্নিহিত অর্থ তালাশ করতেন। ইবনুল জাউজি রহমতুল্লাহি আলাইহি বলেন, মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াতকারীকে ভেবে দেখা উচিত আল্লাহ তাআলা কতই না করুণা প্রদর্শন করেছেন যে তিনি তার কালামকে মানুষের বোধগম্য করে দিয়েছেন। আর তার এটাও জানা উচিত যে সে যা তেলাওয়াত করছে তা কোনো মানুষের উক্তি নয়, সে তার অন্তরে কথক আল্লাহ তাআলার মহানত্বকে উপস্থিত করে তার কালামকে গভীর মনোনিবেশ সহকারে তেলাওয়াত করবে। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, তেলাওয়াতকারীর সর্বপ্রথম দায়িত্ব হল সে তার অন্তরে এভাবে জাগ্রত করবে যে সে আল্লাহর সাথে কথোপকথন করছে। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী একটি সূরাকে তেলাওয়াত করে সূরাটির অর্থ গভীরভাবে মনোনিবেশ করে এবং সূরাটিকে মহব্বত করে আল্লাহর মহব্বত অর্জন করতে সক্ষম হন। আর ওই সূরাটি হল করুণাময়ের গুণ সম্বলিত সূরা ইখলাস। সেই সাহাবী নামাজে সূরাটি বারবার পড়তেন। যখন তাকে এই সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, তখন তিনি বলেন, এই সূরাটি করুণাময়ের গুণ সম্বলিত, তাই আমি এটা পড়তে ভালোবাসি। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তাকে খবর দাও, নিশ্চয়ই আল্লাহও তাকে ভালোবাসেন। সহিহ বুখারী 7375। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থের দিকে গভীরভাবে মনোনিবেশ করার লক্ষ্যে আয়াতটি বারবার পড়ার প্রয়োজন হলে পড়তে হবে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ এরূপ করেছেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেন যে তিনি এক রাত একটি আয়াতকে বারবার তেলাওয়াত করে কাটিয়েছেন। আয়াতটি হল, যদি আপনি তাদেরকে শাস্তি দেন তবে তারা আপনার বান্দা, এবং যদি আপনি তাদেরকে ক্ষমা করেন তবে আপনি পরাক্রান্ত মহাবিজ্ঞ। সূরা মাইদা আয়াত 118। 2. ফরজ কাজগুলো আদায়ের পাশাপাশি নফল কার্যাবলীর মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আমার কোনো বন্ধুর সঙ্গে শত্রুতা করে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। আমি যা তার উপর যা ফরজ করেছি আমার বান্দা তা ব্যতীত অন্য কোনো পছন্দসই জিনিসের দ্বারা আমার অধিক নিকটবর্তী হতে পারে না। আর আমার বান্দা নফলের সাহায্যে আমার নিকটবর্তী হতে থাকে, এমনকি আমি তাকে ভালোবাসতে থাকি। সুতরাং আমি যখন তাকে ভালোবাসতে থাকি তখন আমি তার কান হয়ে যাই যা দ্বারা সে শোনে, তার চোখ হয়ে যাই যার দ্বারা সে দেখে, তার হাত হয়ে যায় যার দ্বারা সে ধরে, এবং তার পা হয়ে যায় যার দ্বারা সে চলে। সে যদি আমার কাছে কিছু চায় আমি অবশ্যই তাকে তা দেই। সে যদি আমার কাছে আশ্রয় প্রার্থনা করে আমি তাকে অবশ্যই আশ্রয় দান করি। সহিহ বুখারী 6502। এই হাদিসে সফলকাম মুক্তিপ্রাপ্ত দু ধরনের লোকের কথা বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এক ধরনের লোক হল আল্লাহকে মহব্বতকারী, আল্লাহর ফরজ কার্যাবলী যথাযথ আদায়কারী এবং আল্লাহর সীমানায় অবস্থানকারী মুমিনের দল। আর দ্বিতীয় ধরনের লোক হল আল্লাহর মাহবুব তথা প্রিয় বান্দাদের দল, যার ফরজ কার্যাবলী যথাযথভাবে আদায় করে নফল কার্যাবলীর মাধ্যমে মহান আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে সক্ষম হয়েছে। 3. সর্বাবস্থায় ও সার্বক্ষণিক জিহ্বা, অন্তর, কাজ এবং অবস্থার মাধ্যমে মহান আল্লাহকে স্মরণ করা। তাই জিকিরের পরিমাণ অনুযায়ী বান্দা আল্লাহর মহব্বতের অংশীদার হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বলেন, যতক্ষণ বান্দা আমার জিকির করে এবং আমার স্মরণে তার ঠোঁট দ্বয় নড়াচড়া করে ততক্ষণ আমি বান্দার সাথে থাকি। আল্লাহ বলেন, আর তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল মুফরিদুন তথা অনন্য ব্যক্তিবর্গ কারা? তিনি বললেন, আল্লাহর অধিক স্মরণকারী পুরুষ ও মহিলাগণ। সহিহ মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো সম্প্রদায় কোনো মজলিস থেকে এমতাবস্থায় উঠে যে তারা এ মজলিসে আল্লাহর জিকির করেনি, তখন তারা যেন মৃত গাধার দুর্গন্ধ থেকে উঠে থাকে এবং তাদের জন্য আক্ষেপ হবে। আবু দাউদ 4855। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে যখন বলল, হে আল্লাহর রাসূল, নিশ্চয়ই ইসলামের বিধিবিধানগুলো আমাদের উপর আধিক্যতা লাভ করেছে, তাই আমাদের এমন এক ব্যাপক বিষয় শিক্ষা দিন যা আমরা আঁকড়ে ধরব। উত্তরে তিনি বললেন, তোমার জিহ্বা যেন সর্বদা মহান আল্লাহ তাআলার স্মরণে আপ্লুত থাকে। সুনানে ইবনে মাজা। ৪. কুপ্রবৃত্তির অত্যাধিক তাড়নার সময় নিজের প্রবৃত্তির উপর আল্লাহর মহব্বতকে অগ্রাধিকার দেয়া। যদিও আল্লাহর ভালোবাসা পাওয়া বা অর্জন করা কষ্টসাধ্য ব্যাপার, তা সত্ত্বেও তার মহব্বত লাভে উদ্যোগী হওয়া। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহর সন্তুষ্টিকে আল্লাহ ভিন্ন অন্যের সন্তুষ্টির উপর অগ্রাধিকার দেয়া, যদিও এ পথে চলতে বিপদের সম্মুখীন হতে হয় অথবা ভারী কষ্ট স্বীকার করতে হয় অথবা শক্তি সামর্থ্যের অপ্রতুলতা পরিলক্ষিত হয়। তিনি আরও বলেন, আল্লাহর সন্তুষ্টিকে আল্লাহ ভিন্ন অন্য সন্তুষ্টির উপর অগ্রাধিকার দেয়া মানে বান্দা এমন ইচ্ছা করবে, এমন কাজ করবে যার মধ্যে আল্লাহর সন্তুষ্টি আনয়ন করে, আর এটাই হলো আল্লাহর সন্তুষ্টিকে অগ্রাধিকারের নমুনা। আর এই অগ্রাধিকারের সর্বোচ্চ স্তরে ছিলেন আল্লাহর রাসূলগণ, আর বিশেষভাবে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহর সন্তুষ্টিকে সবকিছুর উপর অগ্রাধিকার ক্ষমতা শুধুমাত্র তিনটি উপায় লাভ হতে পারে। ১. কুপ্রবৃত্তির তাড়নাকে দমিয়ে রাখা। ২. কুপ্রবৃত্তির বিরোধিতা করা। ৩. শয়তান ও তার দোসরদের সাথে সংগ্রাম করা। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, মুসলমানের উচিত সে আল্লাহকে ভয় করবে আর কুপ্রবৃত্তি থেকে নফসকে নিষেধ করবে। শুধুমাত্র প্রবৃত্তি ও লালসার জন্য শাস্তি দেয়া হয় না, বরং প্রবৃত্তির অনুসরণ এবং এর চাহিদার বাস্তবায়নের ক্ষেত্রেই শাস্তি বর্তায়। তাই কোনো নফস যখন কোনো খারাপ ইচ্ছা করে আর ব্যক্তিটি নিজের নফসকে খারাপ থেকে নিষেধ করে, তখন এই নিষেধটি আল্লাহর এবাদত ও সওয়াবের কাজে পরিণত হয়। ৫. আল্লাহর নামসমূহ ও গুণাবলীকে অন্তঃকরণ দিয়ে অনুধাবন করা। আল্লাহ তাআলার নামগুলোকে ভালোভাবে অবলোকন করা এবং উত্তমভাবে জানা, আর এই জ্ঞানের বাগানসমূহে অন্তর দিয়ে বিচরণ করা। তাই যে আল্লাহ তাআলাকে তার নামাবলী, গুণাবলী ও কার্যাবলী সহ জানতে পারে, সে অবশ্যই আল্লাহ তাআলাকে ভালোবাসবে। ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ বলেন, কাউকে জ্ঞানী বলে আখ্যায়িত করা যাবে না যতক্ষণ না সে আল্লাহকে জানবে আর এই পথের সন্ধান পাবে, যে পথ তাকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আরও সে জানবে এ পথে চলার বিপদাপদ ও বাধাসমূহ। ফলে তার মধ্যে আল্লাহর পক্ষ থেকে এমন অবস্থার সৃষ্টি হবে যে যা তার এই জ্ঞানের সাক্ষ্য বহন করবে। তাই আসল জ্ঞানী সেই যে আল্লাহ তাআলাকে তার নামাবলী, গুণাবলী ও কার্যাবলী সহ জানে, অতঃপর তার কাজকর্মে আল্লাহকে সত্য প্রমাণিত করে আর নিয়ত ও ইচ্ছাকে একমাত্র আল্লাহর জন্যই একনিষ্ঠ করে। যে আল্লাহর গুণাবলী অস্বীকার করল, সে নিশ্চিতভাবে ইসলাম ও ঈমানের ভিত্তিমূল ভেঙে দিল এবং ইহসানের বৃক্ষটি ধ্বংস করে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে, তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহর ৯৯টি নাম রয়েছে, যে কেউ ওই নামগুলো মুখস্থ করল সে বেহেশতে প্রবেশ করল। সুবহানাল্লাহ। সহিহ বুখারী 2736। ৬. আল্লাহর অবদান অনুদানের প্রতি বিশেষ লক্ষ্য করা, তার অগণিত বাহ্যিক ও গুপ্ত নিয়ামত ও করুণাকে অবলোকন করা। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য এই ধরনের গভীর মনোনিবেশ বান্দাকে মহান আল্লাহর মহব্বতের দিকে সাড়া প্রদান করে। বান্দা অনুদানের বন্দী, তাই নিয়ামত, করুণা ও অনুদান এমন মহৎ গুণ যা মানুষের আবেগকে বন্দী করে ফেলে, মানুষের অনুভূতির উপর প্রভুত্ব বিস্তার করে এবং বান্দাকে ওই সত্তার ভালোবাসার দিকে ধাবিত করে যিনি তার প্রতি করুণা করেছেন এবং তাকে কল্যাণের পথ প্রদর্শন করেছেন। প্রকৃতপক্ষে পুরস্কার দানকারী এবং কল্যাণ ও এহসান প্রদানকারী এক আল্লাহ ছাড়া আর কেউ নন। প্রকাশ্য বুদ্ধিমত্তা আর সহিহ রেওয়ায়েতই এর যথার্থ সাক্ষ্য বহন করে। তাই চক্ষুষ্মনদের কাছে বাস্তব ক্ষেত্রে মাহবুব আল্লাহ ছাড়া অন্য কেহ নন। সকল প্রকার মহব্বতের হকদার তিনি ভিন্ন অন্য কেউ নন। মানুষ প্রকৃতগতভাবে তাকে ভালোবাসে যে তার প্রতি এহসান করে, তার সাহায্যে এগিয়ে আসে, তার শত্রুদের প্রতিহত করে এবং তার সকল উদ্দেশ্য লক্ষ্য অর্জনে সাহায্য করে। মানুষ যখন গভীরভাবে চিন্তা করবে তখন সে জানতে পারবে যে তার প্রতি ইহসানকারী হচ্ছেন এককভাবে মহান আল্লাহ তাআলা। গুণে গুণে তার ইহসান ও দয়াগুলোর সংখ্যা নির্ধারণ করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদেরকে সেসব কিছুই দিয়েছেন যা তোমরা চেয়েছ, তোমরা তোমাদের প্রয়োজনীয় সব কিছুই পেয়েছ। আর তোমরা আল্লাহর অনুগ্রহ গণনা করতে চাইলে কখনো তার সংখ্যা নির্ধারণ করতে পারবে না। মানুষ অবশ্যই বড়ই জালিম, বড়ই অকৃতজ্ঞ। সূরা ইব্রাহিম আয়াত ৩৪। ৭. অন্তরকে পুরোপুরিভাবে আল্লাহর সামনে তুচ্ছ করে দেয়া। আল্লাহর ভালোবাসা পাওয়ার বিষয়ে এটি অন্য সব উপায়সমূহের মধ্যে অত্যাধিক গুরুত্বের দাবি রাখে। তুচ্ছ করা মানে নিজেকে ছোট করে দেয়া, হেয় করে দেয়া ও অবনত করা। আল্লাহ তাআলা বলেন, দয়াময় আল্লাহর ভয়ে সব শব্দ ক্ষীণ হয়ে যাবে, সুতরাং মৃদু গুঞ্জন ব্যতীত তুমি কিছুই শুনবে না। সূরা ত্বহা আয়াত ১০৮। আর রাগিব ইস্পাহানি রহমতুল্লাহি আলাইহি বলেন, এই আয়াতে উল্লিখিত আল খুশু মানে ক্ষীণ হয়ে যাওয়া। অধিকাংশ স্তরে খুশু শব্দটি অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে এবং দরা শব্দটি অন্তঃকরণের ক্ষেত্রে ব্যবহৃত হয়।
তাই বলা হয়, যখন অন্তর তুচ্ছ হয়ে যায় তখন স্বভাবতই অঙ্গ প্রত্যঙ্গগুলো ক্ষীণ হয়ে যায়। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, আসলে খুশু হচ্ছে সম্মান, মহব্বত, তুচ্ছ ও ক্ষীণ সম্বলিত ভাবধারার সমষ্টি। আমাদের পূর্ববর্তীদের জীবন চরিত্রে আল্লাহর সামনে খুশুর আশ্চর্য অবস্থা পরিলক্ষিত হয়, যা তাদের স্বচ্ছ ও পুত অন্তরের সাক্ষ্য বহন করে। হযরত আবদুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু আনহু যখন নামাজে দাঁড়াতেন তখন তাকে খুশুর কারণে নির্জীব কাঠ মনে করা হতো। তিনি যখন সেজদা দিতেন তখন চড়ুই পাখি তার পিঠের উপর দেয়ালের কাঠখণ্ড মনে করে বসে যেত। হযরত আলী বিন হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন অজু করতেন তখন তার রং হলুদ বর্ণের হয়ে যেত। তাকে যখন বলা হলো, কি কারণে আপনাকে অজুর সময় এরূপ হতে দেখা যায়, তিনি বলেন, তোমরা কি জানো আমি কার সামনে দাঁড়াইতে ইচ্ছা করছি? ৮। শেষ রাতে তাহাজ্জুদে আল্লাহর সাথে মোনাজাত ও তার কালাম তেলাওয়াত করার নিমিত্তে তার সাথে একাকিত্ব গ্রহণ করা, অন্তর দিয়ে আল্লাহকে বোঝা এবং তার সামনে বান্দা সুলভ আদব নিয়ে আচরণ করা, অতঃপর তাওবা ইস্তেগফারের মাধ্যমে এর ইতি টানা। আল্লাহ তাআলা বলেন, তারা তাদের দেহের পার্শ্বগুলো বিছানা থেকে আলাদা করে জাহান্নামের ভীতি ও জান্নাতের আশা নিয়ে তাদের প্রতিপালককে ডাকে, আর আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে আল্লাহর পথে ব্যয় করে। আস-সাজদা আয়াত ১৬। নিশ্চয়ই রাতে ইবাদতকারীরা নিঃসন্দেহে আল্লাহ তাআলার মহব্বতের অধিকারী, বরং তারা মহব্বতের অধিকারীদের মধ্যে সেরা। এজন্য এটা কোনো আশ্চর্যের বিষয় নয় যে আকাশের আমিন জিব্রাইল আলাইহিসসালাম জমিনের আমিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল হয়ে বলেন, জেনে রেখো, মুমিনের মর্যাদা তার রাতে দাঁড়িয়ে ইবাদত করার মাঝে তার ইজ্জত ও সম্মান হচ্ছে মানুষ থেকে নিজেকে মুখাপেক্ষীহীন রাখার মধ্যে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, গভীর রাতে নামাজ পড়ার চেয়ে অধিক কষ্ট কোনো এবাদত আমি পাইনি। অতঃপর তাকে বলা হলো, মুস্তাহিদগণ মানুষের মধ্যে সুন্দর চেহারার অধিকারী হওয়ার কারণ কি? তিনি বললেন, কেননা তারা পরম করুণাময়ের সাথে একাকী মিলিত হয়, তাই তিনি তাদেরকে তার নূরের লেবাস পরিয়ে দেন। তাই আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য রাতের ইবাদত অত্যন্ত জরুরি। ৯। সত্যিকারভাবে যারা আল্লাহকে ভালোবাসে তাদের সাহচর্যতা অবলম্বন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এরশাদ করেন, আমার উদ্দেশ্য পরস্পর মহব্বতকারীদের জন্য আমার মহব্বত অবধারিত হয়ে যায়। আমার উদ্দেশ্য পরস্পর বৈঠককারীদের জন্য আমার মহব্বত অবধারিত হয়ে যায়। আমার উদ্দেশ্য পরস্পর সাক্ষাৎকারীদের জন্য ও আমার মহব্বত অবধারিত হয়ে যায়। মিশকাতুল মাসাবিহ। তাই কোনো মুসলমানের আল্লাহর উদ্দেশ্যে তার ভাইকে মহব্বত করাই হচ্ছে তার সঠিক ঈমান ও উন্নত চরিত্রের ফল। এটি একটি মজবুত বন্ধন। এর মাধ্যমে আল্লাহ তার বান্দার অন্তরকে হেফাজত করেন এবং তার ঈমানকে এমনভাবে মজবুত করেন যাতে সে আর হারিয়ে না যায় অথবা দুর্বল না হয়ে পড়ে। ১০. ওই সকল কারণ থেকে দূরে থাকা যেগুলো আল্লাহ তার বান্দার অন্তরের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দেয়। আল্লাহর ভালোবাসা পেতে ওই সকল কারণ থেকে দূরে থাকা যেগুলো আল্লাহ তার বান্দার অন্তরের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দেয়। তাই অন্তর যখন নষ্ট হয়ে যায় তখন ব্যক্তিটি তার দুনিয়ার কার্যাবলীতে যা ভালো করে তাতে কোনো ফায়দা পায় না, আর পরকালে তো কোনো কল্যাণ অথবা কোনো অর্জনের ভাগী হওয়াই না। আল্লাহ তাআলা বলেন, যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না। সূরা আশ-শুআরা আয়াত ৮৮। প্রিয় বন্ধু, মহান আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করতে হলে আমাদেরকে এই আমলগুলো অবশ্যই অবশ্যই নিয়মিত করতে হবে, এর কোনো বিকল্প নেই। আসুন আমরা এই আমলগুলো নিয়মিত পালনে সচেষ্ট হই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।